আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়াবানে সবাই ভালো আছেন। তো দেখতে পারছেন আমি আজকে একটি সরাসরি মন্ত্র নিয়ে এসেছি। আমি আজকে সরাসরি একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি। তো যদি আপনারা এই মন্ত্র দিয়ে কাজ করেন তাহলে আপনারা মন্ত্র শুনেই বুঝে যাবেন। যদি আপনারা তান্ত্রিক অথবা আমেল হন তাহলে আপনারা মন্ত্র শুনেই বুঝে যাবেন কতটুকু পাওয়ারফুল। তো আজকে আমি যেটি মন্ত্র দিতে এসেছি প্রেমিক প্রেমিকার মধ্যে, যদি আপনি প্রেমিক হয়ে প্রেমিকাকে করেন প্রেমিকার মন চিড়িয়ে আনতে পারবেন, অথবা যদি আপনি প্রেমিকা হয়ে প্রেমিকের মন চিড়িয়ে আনতে পারবেন এই মন্ত্র দিয়ে। দেখেন, প্রেমিক প্রেমিকার মন চিড়ে আনার মন্ত্র, বশীকরণ মন্ত্র। তো এই মন্ত্র দিয়ে প্রেমিক প্রেমিকার মন চিড়ে আনা যায়। যদি আপনি প্রেমিক হয়ে করেন কাজ হবে, প্রেমিকা হয়ে হয়ে যদি করেন কাজ হবে। তো স্বামী স্ত্রীর মাঝেও হবে না, শুধুমাত্র যুবতী ছেলেদের মাঝে হবে, আপনারা করতে পারবেন, অথবা যুবতী মেয়েদের মাঝে হবে। তো স্বামী স্ত্রীর স্বামী স্বামী স্ত্রীর অনেকগুলো বিদ্যা দেওয়া আছে, আমার চ্যানেলে গিয়ে পাবেন। তো আজকের বিদ্যাটি শুধুমাত্র প্রেমিক প্রেমিকা করতে পারবে অথবা প্রেমিকা প্রেমিকা করতে পারবে। যদি আপনার প্রেমিক এতদিন কথা হয়েছিল, কোনো সমস্যা ছেড়ে চলে গেছে অথবা ধোঁকা দিয়ে চলে গেছে, তো এই কাজটি করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে যাবে। তো আপনারা একটু কষ্ট করলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। একটু কষ্ট, একটু কঠিন, একটু কষ্ট করতে হবে। আপনারা যদি একটু কষ্ট করে নেন, তো আমার চ্যানেলে দেওয়া আছে, অনেকগুলো বিদ্যা দেওয়া আছে। তো বশীকরণ কতটুকু মারাত্মক বশীকরণ জিনিসটি আপনারা যেন করবেন, যে কোনো সহজ বস্তু দেখে নিলেন, আপনারা কাজ করে নিলেন, কি কাজ হয়ে যাবে। তো আপনারা বুঝে শুনে করবেন। আমার চ্যানেল থেকে দেখতে পারেন, যদি আপনাদের সত্য মনে হয় তাহলে করতে পারেন, যদি সত্য মিথ্যা মনে হয় তাহলে একবার প্রমাণ করার জন্য একবার প্রয়োগ করে দেখবেন। যদি কাজ হয় তাহলে আমার চ্যানেলটি সাথে জুড়ে থাকবেন সাবস্ক্রাইব করে। তো আপনারা প্রথমে আমি মন্ত্রটি বলে দেব, তারপরে বিধি বলে দেব। তো প্রথমে মন্ত্রটি দেখে নেন, আমি স্ক্রিনের মধ্যেও লাগিয়ে দেবো, আপনারা সেখান থেকে বুঝতে পারবেন। যদি আমার লেখাটি বুঝতে পারেন না, একটু একটু খারাপ হয় আমার লেখা, যদি বুঝতে পারেন না তাহলে আমি স্ক্রিনে লাগিয়ে দেবো, সেখান থেকে দেখে বুঝতে পারবেন। তো মন্ত্রটি প্রথমে দেখে নেন। মন্ত্র: কালীমায়ের স্থান অমুকের মন চিড়ে আমার কাছে আন, মোহাম্মদ কি মান, কামেল পীরের শান, জিব্রাইল ইসরাইল মিকাইল তারা ধরে আন, কার আজ্ঞায়? খাজা মঈনুদ্দিন চিস্তিয়ার আজ্ঞায়। তো মন্ত্রটি আবার শুনে নেন। কালীমায়ের স্থান অমুকের মন চিড়ে আমার কাছে আন, মোহাম্মদ কি মান, কামেল পীরের শান, জিব্রাইল ইসরাইল মিকাইল তারা ধরে আন, কার আজ্ঞায়? খাজা মঈনুদ্দিন চিস্তিয়ার আজ্ঞায়। তো মন্ত্রটি শুনিলেন, একদম সহজ, আপনারা একটু কোশিশ করলে শিখতে পারবেন, একটু ট্রাই করলে শিখতে পারবেন। তো আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে এই মন্ত্রটি ভালো করে স্ক্রিনশট মেরে এইচডি কোয়ালিটি বাড়িয়ে সেখান থেকে স্ক্রিনশট মেরে রাখে নেবেন, তারপরে মন্ত্রটি মুখস্থ করে নেবেন। তারপরে আমি বিধি বলে দেই। তো আমি বিধির দিকে চলে যাই, আপনারা দেখতে পারবেন। তো বিধি দেখে নেন।
বিধি: এই মন্ত্রটি শুদ্ধ আসনে বসে দশ হাজার বার জপ করে সিদ্ধ করতে হবে। তারপরে কবুতরের পালকে একশত আট বার এই মন্ত্রটি পাঠ করে প্রদীপে জ্বালাইতে হবে। প্রদীপের মুখ প্রিয়তম ব্যক্তির বাড়ির দিকে থাকতে হবে। তো এই মন্ত্রটি আপনারা, আমি বিধি ভালো করে বলে দিই, আপনারা বুঝতে পারবেন। এই মন্ত্রটি আপনারা শুদ্ধ আসনে বসে, যে কোনো শুদ্ধ আসনে বসে, শুদ্ধ আসন হতে হবে, শুদ্ধ আসনে বসে দশ হাজার বার জপ করবেন। একদম সহজ মন্ত্র, আপনারা চাইলে মুখ জপ করতে পারবেন দশ হাজার বার। যে কোনো শুভ দিন দেখে অথবা যে কোনো দিন করলে হয়, শুভ দিন দেখে করলে আরও মারাত্মক হয়। তো যে কোনো শুভ দিন অথবা শনি মঙ্গলবার দিন দেখে আপনারা দশ হাজার বার শুদ্ধ আসনে বসে জপ করে নেবেন। শুদ্ধ আসনে বসে জপ করে করতে হবে। তারপরে কবুতর, আপনারা কবুতর একটি ধরে আনবেন, তারপরে কবুতরের পালক একটি নেবেন, পালকের উপর এই মন্ত্রটি একশত আট বার পাঠ করে এই পালকের উপর ফুঁক দেবেন। তারপরে এই প্রদীপ প্রদীপ একটি জোগাড় করতে হবে আপনাদের। তো প্রদীপটির মাঝখানে এই পালকটি রেখে প্রদীপের চিরাকের মুখ যেইটি যায়, সেই চিরাকের মুখটি প্রিয়তম বাড়ির প্রিয়তম ব্যক্তির বাড়ির দিকে থাকতে হবে। তারপরে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে যাবে, আপনারা যদি করতে পারেন। তো আমি ভিডিও স্ক্রিনের মধ্যে লাগিয়ে দেবো, যদি আপনারা এখান থেকে দেখে আমার লেখা যদি দেখে বুঝতে পারেন না, তাহলে ভিডিও আমি স্ক্রিনে লাগিয়ে দেবো, সেইখান থেকে দেখে নেবেন। তো ভিউয়ার্স, আমি প্রতিদিন বিদ্যা নিয়ে আসি এবং আমার চ্যানেলে আপনারা যত কমেন্ট করবেন আমি ততটুকু বিদ্যা দিতে চেষ্টা করব। আমি অনেকগুলো বিদ্যা দিয়ে থাকি, অনেক বাইরে আমাকে কমেন্ট করে, তারপরে কমেন্টের উপরও আমি বিদ্যা দিয়ে থাকি। তো আপনারা কমেন্ট করবেন, যা মনে চায় তা কমেন্ট করবেন। ভালো আমার যদি তৌফিয়ত আনমান বিদ্যা হয় তাহলে আমি দিবার চেষ্টা করব, দেওয়ার চেষ্টা করব, আপনারা করতে পারবেন। তো আমাকে কমেন্ট করবেন, যেই বিদ্যালয়ে কমেন্ট করবেন, যতটুকু পারে আপনার যতটুকু পারেন আপনারা কমেন্ট করবেন, আমি যতটুকু বিদ্যা পারি দিতে থাকবো। তো আমি প্রতিদিন এই চ্যানেলে বিদ্যা দিয়ে থাকি এবং প্রতিদিন এই চ্যানেলে বিদ্যা দেব। যদি আপনারা শিখার আগ্রহী থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ভিউয়ার্স, অনেক কথা বলে ফেলেছি, তো আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো আজকের জন্য এখানে এটুকু, আজকের জন্য এখানে ভিডিও রইল। তো আমি এখানে ভিডিও বন্ধ করলাম। সবাই ভালো থাকবেন।